আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন কিটোতে যুক্ত হয়েছি, খাবার ডেলিভারি দিব। আপনারা এই যে গাড়ি দেখতেছেন, আমার প্রিয় ভাইগুলো দেখতেছেন, সবাই কিটোতে যুক্ত। এটা একটা মহৎ পেশা। এই প্রতিষ্ঠানটা, এতগুলা গাড়ি, এতগুলা মানুষ একসময় একজন সৌদির আন্ডারেই ছিল, অর্থাৎ তাদের মালিকানা ছিল একজন সৌদি। তো আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে সফল হয়েছে এই কোম্পানিটার। এখন সৌদি থেকে সম্পূর্ণ একজন আজনবী অর্থাৎ আলামিন ভাইয়ের আন্ডারে চলে গেছে। উনি বর্তমানে এই কোম্পানির মালিক, এই উম্মালের মালিক, এই প্রতিষ্ঠানের মালিক। অতএব যারা এইভাবে আপনাদের বড় কোনো কোম্পানি যদি কোনো সৌদির নামে থাকে, সম্পূর্ণ কোম্পানিটা আপনার নিজের নামে নিয়ে আসতে চান, তাহলে এটা করতে পারবেন। তবে অবশ্যই ওল্ড মালিক সে রাজি থাকতে হবে। প্রিয় ভাই, আমরা কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আপনারা চাইলে আপনাদের প্রতিষ্ঠানটা সম্পূর্ণ ট্রান্সফার করে উইদাউট কফালা ফি ছাড়া আপনারা যে নিজের নামে নিয়ে আসতে পারেন। বিস্তারিত তথ্য আমরা আলামিন ভাইয়ের কাছ থেকে মুখ থেকে শুনবো। চলুন আমরা জেনে নেই ভাইয়ের কাছ থেকে। প্রিয় দর্শক, আমরা জেনে নেবো আলামিন ভাইয়ের কাছ থেকে যে একটা কোম্পানি মূলত ট্রান্সফার হওয়ার পরে তার সাথে সাথে কি কি জিনিস আনা যায়। অর্থাৎ যে কোম্পানিটা সৌদির নামে ছিল, এখন ওই কোম্পানিটার মূল অনার হলো আমার পাশে বসা আলামিন ভাই, ইনভেস্টর। তো উনি এই কোম্পানিটা আনার পরে কি কি সুবিধাগুলো পাইছে ভাইয়ের মুখ থেকে আমরা শুনি একটু।
আসসালামু আলাইকুম। কোম্পানিটা আগে মুয়াসসাসায় ছিল। কোম্পানি ট্রান্সফার করার সময় আমার 41 উম্মাল ছিল। উম্মাল সবাই আসছে। তার সাথে হচ্ছে আমার এটা লজিস্টিক সার্ভিসের বিজনেস। আমার তার্কিস ছিল, টিজিএর তার্কিস, কাঠ তাজগিল ছিল, সাথে 41টা গাড়ি ছিল। গাড়িগুলা প্লাস রুকসা বলদিয়া, মুকিম, কুয়া, সেম ব্যাংক অ্যাকাউন্ট ট্রান্সফার করে আনছি। টোটালি এখন সব কিছুই আমার কন্ট্রোলে, যা যা ছিল সৌদির নামে।
প্রিয় দর্শক, একটা কোম্পানি যখন ট্রান্সফার হয়, এই যে প্রথম প্লাস পয়েন্ট যে 41 জন লোকের কফালা ফি লাগতেছে না, একটা নকল মুলকিয়া, যেটা মুয়াসসাসা থেকে একটা মুয়াসসাসা ট্রান্সফার নকল মুলকিয়ার মতো, তো এটা সেম এরকম নকল মুলকিয়া, বাট এই যে লোকের কফালা করা লাগবে না।
লাগে ট্রান্সফার হচ্ছে,
আপনার যে অন্যান্য যে রোকসা বা আপনার যে অন্যান্য যে সুবিধাগুলো, সেখানে কোনো গভর্নমেন্টের ফি, শুধুমাত্র কিউয়া এবং মুকিম, হ্যাঁ কুয়া মুকিম এবং সিজিলের যে গভর্নমেন্টের ফিটা সেটা শুধু লাগছে, আর বাকিগুলো অটোমেটিকলি আসবে।
দিতে হয় না। সিআর, হ্যাঁ, সিজের ফিটা।
প্রিয় দর্শক, এটা হলো একটা সুবিধা। অর্থাৎ কোনো মুয়াসসাসার সৌদির নামে আপনি ব্যবসা পরিচালনা করেন, আপনার ওই সৌদি যদি রাজি থাকে, অবশ্যই সৌদি রাজি থাকতে হবে। যদি উনি রাজি থাকে তাহলে আপনি ওটা যদি আপনার নামে নিয়ে আসতে পারেন, আপনার পুরো ব্যবসাটা চলে আসলো একসাথে। হ্যাঁ, তাতে করে আপনার নতুন একটা কোম্পানি যখন আপনি করলেন, সেটাতে সব কিছু আনতে গেলে অনেক টাকা খরচের বিষয় থাকে। তো এটা এইভাবে করলে আপনার জন্য সুবিধা। প্রিয় দর্শক, যারা এই ধরনের মুয়াসসাসাকে শেরিকাতে কনভার্ট করে নিজের নামে নিয়ে আসতে চান, তাদের সেই মুয়াসসাসাটাকে আমরা আপনার নামে নিয়ে আসতে পারবো। সেজন্য যোগাযোগ করতে পারেন জাহরানি কনসালটেন্সিতে। ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে আপনি কাজটা করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।